চকরিয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় নিহত এক, আহত পনেরো। কক্সবাজারের চকরিয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় একজন নিহত, পনেরো জন আহত হয়েছেন। বৃহস্পতিবার দুই মে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে মালুমঘাটে সকাল দশটায় ও বানিয়াছড়ায় বিকেল তিনটায় পৃথক পৃথক দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন মাহমুদ রশিদ আহমদ, তিনি ঈদগাঁও উপজেলার বাসিন্দা। আহত হলেন মোহাম্মদ রাজু পঁয়ত্রিশ, চকরিয়া পালাকাটা কলিমুল্লার ছেলে মালুমঘাটের অমিত সুশীল, একই এলাকার শিখা সুশীল, হারবাংয়ের রানা শিকদার, বরৈতলির আসমা সুলতানা, একই এলাকার মেহেদি হাসান, মোহাম্মদ শেফায়েত, হাসিবুর রহমান, চিকলঘাটের মুফিজুর রহমান, একই এলাকার মিসবাউদ্দিন, খয়েরবিলের শাহানা বেগম সহ আহত হয়েছেন। তন্মধ্যে গুরুতর আহত হয়েছে আরও চারজন। আহতদের চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তবে সুনীল শর্মাকে কক্সবাজার সদর হাসপাতালে রেফার করা হয়েছে। এসব তথ্য নিশ্চিত করেছেন মালুমঘাট হাইওয়ে থানার ওসি মাহমুদ মোজাম্মেল হক ও চিরিঙ্গা হাইওয়ে থানার OC Mahbubul Haque Bhuiyan. News desk, Cox online T V, Chakaria, Cox's Bazar.
উঠে না।